প্রিয় বন্ধুরা, সকলে আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির একটা নোটিফিকেশন বা গ্যাজেট প্রকাশিত হয়েছে, তোমরা সকলে কম বেশি জেনে গেছো। আজকে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এই গেজেটের মাধ্যমে তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডির যে রিক্রুটমেন্ট নতুন করে বার হতে চলেছে, সেটার তোমার যে পদ, সেই পদের নামগুলো এবং শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কত লাগবে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। এবং খুব শীঘ্রই কিন্তু এর ফুল নোটিফিকেশন তোমরা পেতে চলেছ। একটা গেজেট প্রকাশ হয়েছে, সেটা আজকে আলোচনা করব। দেখো, এই ব্রেকিং নিউজে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর, সুখবর, যেটা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন পক্ষ থেকে লাইব্রেরিয়ান গ্রুপ সি তথা ক্লার্ক এবং গ্রুপ ডি পদের নিয়োগ একটি গ্যাজেট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নিয়োগ সংক্রান্ত সমস্ত ডিটেলস উল্লেখিত আছে। সেই গেজেটটি তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে তোমরা এ আর একাডেমি থার্টিন সার্চ করবে, A R academy academy thirteen search করবে, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে। বোঝা গেল? এ আর একাডেমি থার্টিন সার্চ করলে তোমরা কিন্তু এই গ্যাজেটটি পেয়ে যাবে। আর তোমরা এর যে পদের নামগুলো সেগুলো তো তোমরা জানতে পারছো, লাইব্রেরিয়ান এবং ক্লার্ক গ্রুপ ডি। এর শিক্ষাগত যোগ্যতার সম্পর্কে আমরা বলবো, লাইব্রেরিয়ানে গ্র্যাজুয়েশন লাগবে, ক্লার্কে মাধ্যমিক পাস থাকতে হবে এবং গ্রুপ ডিতে অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু তোমরা এর আবেদন করতে পারবে। এর আবেদন তারিখ বা ডিটেলসে তোমরা খুব শীঘ্রই কিন্তু নোটিশ পেয়ে যাবে। এই গেজেটে কিন্তু সমস্ত কিছু বলা আছে, আমি গেজেটটিকে তোমাদেরকে দেখাচ্ছি না, তোমরা নিজেরা চেক করে নেবে বা অনেকের কাছে পৌঁছে গেছে নোটিশটা বা পিডিএফটা সবার কাছেই আশা করছি আছে। তা এই গেজেটের পিডিএফটা তোমরা এআর একাডেমি থার্টিন টেলিগ্রামে গেলে সার্চ করবে, টেলিগ্রামে গিয়ে সেখানে তোমরা পেয়ে যাবে, আমি শেয়ার করে দিয়েছি। দেখো, আমি বয়স সীমাটা এখানে তোমাদের সাথে শেয়ার করি। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে কুড়ি থেকে চল্লিশ বছর বয়স, ক্লার্কে আঠেরো থেকে চল্লিশ এবং গ্রুপ ডিতে আঠেরো থেকে চল্লিশ। এখানে তোমরা তো দেখলে যে গ্রুপ ডিতে অষ্টম শ্রেণী, ক্লার্কে মাধ্যমিক পাস, লাইব্রেরিয়ানে গ্র্যাজুয়েশন। এটা খুবই খুশির খবর, কারণ যারা ডাব্লিউপি, কেপি এবং এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, একই প্রিপারেশনে অনেকটাই তোমরা এই পরীক্ষাটা বসতে পারবে এবং দু হাজার পঁচিশে তোমরা অনেকটাই ভ্যাকান্সি বা অনেকটাই পরীক্ষায় তোমরা বসবে, তার জন্য লাগাতার প্রিপারেশন করো। আর এটা তোমাদের খুব দ্রুতই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এই গ্যাজেটটি সবাই আশা করছি দেখেছো এবং খুব শীঘ্রই বিজ্ঞপ্তিটাও তোমরা পেয়ে যাবে। কবে কি হবে না হবে সব কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তা তোমাদেরকে এতটুকুই বলার ছিল। যারা বুঝতে পারছিলে না এই গ্যাজেটটি দেখে তাদেরকে তাদের জন্য আমি এটা শেয়ার করলাম। তা আশা করছি তোমরা অনেকটা বুঝতে পেরেছো ডিটেলসে। যারা বুঝেছো তারা তো ভালোই, যারা বুঝতে পারোনি আশা করছি বুঝে গেছো। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যেসব গ্রুপগুলো তোমাদের আছে সেই সব গ্রুপগুলো শেয়ার করে বন্ধুদেরকে একটু জানিয়ে দেবে। বয়স সীমাটা তোমরা তো দেখতে পেলে, আর শিক্ষাগত যোগ্যতাটা একটু দেখে নেবে। এটা খুবই ভালো খবর, কত ভ্যাকান্সি আছে না আছে সব কিছুই তোমরা বিস্তারিত জানতে পারবে। একটু ওয়েট করে যাও, সব কিছুই পাবে। প্রিপারেশনটা জোরদার নিতে লাগো। Okay, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।